আসসালামু আলাইকুম। আজকে আমি kochur mukhi দিয়ে খুবই মজাদার একটি রেসিপি তৈরি করে দেখাবো। এই রেসিপিটি আমার মনে হয়নি আগে আপনারা এভাবে কখনো খেয়েছেন, তবে বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। প্যানের ভেতরে আমি সরিষার তেল দিয়ে এর ভেতরে আমি ওয়ান ফোর্থ কাপ কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচের পরিমাণটা কম বেশি করে নেওয়া যাবে। এক কাপের মতো পেঁয়াজ এভাবে আমি গোল গোল করে কেটে নিয়ে আবারও একটু মানে ভেজে নিচ্ছি পেঁয়াজটাকেও। পেঁয়াজ কাঁচামরিচগুলো প্যান থেকে তুলে নিয়ে আমি প্যানের ভিতরে আবারও একটু সরিষা তেল দিয়ে এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকেও আমি খুব ভালো মতো ভেজে তুলব, তবে কাঁচামরিচ আর পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। চিংড়ি মাছটা খুব ভালো করে ভেজে নিয়ে আমি এরপরে এগুলোকে তুলে নিব। এরপরে দেখিয়ে দিচ্ছি এর ভেতরে আমি এই একই প্যানের ভেতরে কিছুটা তেল দিয়ে আমি আবার কচুরমুখিগুলোকে ছিলে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এরপরে আমি চাকচাক করে কেটে নিয়েছি একটু টেলে নেওয়ার জন্য। এর ভেতরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। লবণটা দিয়েও আমি খুব ভালো মতো কচুরমুখিগুলোকে ভেজে ভেজে নিব সেদ্ধ হওয়া পর্যন্ত। সবগুলো kochur mukhi আমি এভাবে চাকচাক করে ভেজে নিয়েছি। এরপরে একটা পাটার ভেতরে আমি দিয়ে কাঁচামরিচটা প্রথমে নিয়ে নিচ্ছি। কাঁচামরিচ এবং চিংড়ি মাছটাকে আমি বেটে নিব। আমি আরও একবার বলে দিচ্ছি, কচুরমুখিটাকে আমি ছিলে নিয়ে এরপরে খুব ভালো মতো ধুয়ে নিয়েছি, এরপরে চাকচাক করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর আমি আর কচুরমুখিটা ধুয়ে নিইনি। যারা সবসময় আমার ভিডিওগুলো দেখেন কিন্তু এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আশা করি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজ ফেসবুক পেজটাকেও ফলো করে রাখবেন আমাকে সাপোর্ট করার জন্য। আপনাদের সাপোর্টই আমাকে এগিয়ে যেতে সহায়তা করবে। এরপরে আমি ভেজে রাখা কচুরমুখিগুলোকেও বেটে নিব। সবগুলো উপকরণ একসাথে বেটে নিয়ে আমি আরও কিছু উপকরণ এখানে অ্যাড করব। আপনারা থাকুন আমার সাথে ভিডিও শেষ পর্যন্ত, তাহলে আশা করি আপনারা বুঝতে পারবেন। এই কচুরমুখিটি আমি বলে দিচ্ছি যে দেখতেই পাচ্ছেন আমি আসলে bhorta তৈরি করছি, তবে এইভাবে ভর্তাটা আমার মনে হয় না আপনারা কখনো খেয়েছেন। অসাধারণ লাগে এই ভর্তাটি। এবং এই ভর্তাটি করার পরে বাসার কেউ বুঝতেই পারেনি আমি kochur mukhi vorta করেছি। সবাই ভেবেছে আমি কাঁঠালের বিচি bhorta করেছি। টেস্ট অসাধারণ। কচুরমুখিটাকে বেটে নিয়ে এবার আমি পেঁয়াজটাকেও বেটে নিচ্ছি, তবে খুব হালকা করে আলতো করে পেঁয়াজটাকে বেটে নিয়ে আমি বেটে রাখা কচুরমুখির সাথে মাখিয়ে নিব।
কচুরমুখিগুলো এভাবে মেখে নিয়ে এরপরে আমি আবারও একটু সরিষা তেল এর ভেতরে দিয়ে দিচ্ছি। কাঁচা সরিষা তেলটা দেওয়ার ফলে ভর্তাটার ভেতরে খুব সুন্দর একটা স্মেল তৈরি হয়। এরপরে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। খুব ভালো করে মেখে নিয়েই তৈরি হয়ে গেল কচুর মুখের ভর্তা। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আমি যে লবণ দিয়ে ভেজে নিয়েছিলাম, লবণ আমি আরও একটু দিয়ে নিয়েছি, যেহেতু বলেছি লবণ স্বাদ মতো যাবে। এবার তুলে নিচ্ছি কচুরমুখিগুলো। কেমন লাগলো এই রেসিপিটি আপনারা ঘরে তৈরি করে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে। আজ এ পর্যন্ত, অন্য কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে যাব। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।